যদি আপনার দ্রব্যগুণ সম্পর্কে ধারণা থাকে তাহলে বিষকেও অমৃত হিসেবে রূপান্তর করা সম্ভব। তেমনি আপনাদের চমৎকার একটা উপাদানের নাম বলবো যেটা আমরা সবাই চিনি, তার নাম হচ্ছে দারচিনি। আমরা শুধুমাত্র জানি যে দারচিনি রান্নার কাজে বা মশলা হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু যে সকল ভাইদের বা বোনেদের অ্যালার্জির প্রবলেম আছে, আপনি কি জানেন দারুচিনি ব্যবহার করলে আইজির লেভেল বা অ্যালার্জির লেভেল আছে খুব অল্প সময়ের মাঝেই এটা ডিক্রিজ হওয়া শুরু করে। তো যে সকল ভাই বা বোনেরা মনে করছেন যে দারুচিনি কিভাবে ব্যবহার করব, যে সকল ভাইরা অ্যালার্জির সমস্যা আছেন তাদের জন্য পরামর্শ হচ্ছে আপনি প্রথমত দারুচিনিকে গুঁড়া করবেন, একদম গুঁড়া করে মিহি করবেন। এই গুঁড়া অংশটা আপনি আপনি পাটায় সুন্দর করে বাটতে পারেন কিংবা ব্লেন্ডার করে ব্লেন্ড করতে পারেন, যেভাবে পারেন গুঁড়া করবেন। এক কাপ পরিমাণ পানি নেবেন, এর সাথে হাফ চামচ পরিমাণ দারুচিনির গুঁড়াটা মিশাবেন। এটাকে ফোটাতে হবে, বয়েল করতে হবে। বয়েল করতে করতে এটা যখন খুবই অল্প পরিমাণ চলে আসবে, হতে পারে এক কাপের কম পরিমাণ, তখন আপনি সেবন করবেন। যদি আপনি এটা কন্টিনিউ সেবন করতে পারেন তাহলে কিন্তু চমৎকারভাবে আপনার বডি থেকে আইজি লেভেল কমতে থাকবে, পাশাপাশি আপনার অ্যালার্জি যে চুলকানি আছে বা আপনি যে অস্বস্তিকর জীবনযাপন পার করছেন এগুলো পর্যায়ক্রমে দূর হবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমার তো দুই বছর তিন বছর চার বছর অ্যালার্জি, এটা কি দূর হবে? ভাই বিষয় হচ্ছে এটা প্রাথমিক পর্যায়ে যারা আছে তাদের জন্য ভালো কাজ করবে, কিন্তু যারা খুব বড় লেভেলে আছেন তাদের জন্য কাজ করা খুবই কঠিন। যে সকল ভাইরা অনেকদিন ধরে অ্যালার্জি সমস্যা ভুগছেন তাদের জন্য আমি একটা পরামর্শ দিব। আমাদের জিরো অ্যালার্জি বডি গার্ড ইতিমধ্যে আপনি অনেকবার দেখেছেন, আমাদের হাজার হাজার কাস্টমার এই বডি গার্ডটি সেবন করে তার বডি থেকে অ্যালার্জি দূর করেছে এবং সে সুন্দর সুস্থ জীবনযাপন করছে। আপনি চাইলে নিজে দারুচিনি গুঁড়া ব্যবহারের পাশাপাশি জিরো অ্যালার্জি বডি গার্ড সেবন করতে পারেন, আপনার বডি থেকে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হয়ে অ্যালার্জি দূর হবে ইনশাআল্লাহ। তবে দেরি কেন, এখনই আমাদের স্ক্রিনের নাম্বারে কল করতে পারেন, অথবা আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা মুখে বলে দিচ্ছি zero one nine double seven five one six double three four, এই নাম্বারে কল করে আপনি কাঙ্ক্ষিত প্রোডাক্টটি অর্ডার করে ফেলুন। অর্ডার করতে একটা অগ্রিম পেমেন্ট করতে হবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটি আপনাকে পাঠিয়ে দিচ্ছি। পরিবারকে ভালো রাখবেন, ষোলো নাস্তার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।